সাইফুল ইসলাম খান বিশেষভাবে ধন্যবাদ, তারা ধন্যবাদ পেতেই পারেন।
এই মুহূর্তে যে প্রধান অতিথি প্রধান অতিথিকে ব্যাস পরিয়ে দিচ্ছে আমাদের গ্রামেরই একজন। আর এই ব্যাস পরিয়ে দিচ্ছে আমাদের এখানে যে প্রধান অতিথি সাবেক এমপি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সাধারণ সম্পাদিকা কাজী সুলতানা আহমেদ আজকের মাঠের যে মধ্যমণি, সে প্রধান অতিথি এবং এই খেলাটা
আমি উভয় দলের খেলোয়াড় এবং খেলা পরিচালনা যারা আছে, এছাড়া যারা মাঠে আছেন আপনাদেরকে বাইরে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। উভয় দলের খেলোয়াড় এবং খেলার পরিচালক ছাড়া কেউ মাঠে প্রবেশ করবেন না। আপনারা যারা মাঠে বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করছেন আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা মাঠের বাইরে চলে যান। উভয় দলের খেলোয়াড় এবং খেলা পরিচালক স্যার, আপনারা যারা মাঠে আছেন আপনারা মাঠের বাইরে চলে যান।
আনুষ্ঠানিকতা পরেই আমি কিছুক্ষণ পরেই আমি মূল খেলায় চলে যাব। এখানে যে খেলার যে একটা আনুষ্ঠানিকতা আছে সেই আনুষ্ঠানিকতা আপনারা দেখতে পারবেন এই অনুষ্ঠান থেকে। এখানে আমাদের যে বিভিন্ন গেস্ট এবং অতিথিরা আছে তাদের যে ফুলের তোড়া দিয়ে এবং ব্যাস পরিধান করে সম্মান করা হচ্ছে সেই জিনিসটাই আপনারা দেখতে পাচ্ছেন।
খেলোয়াড় ছাড়া এবং খেলার পরিচালনার বাইরে যারা আছেন তারা দ্রুত মাঠ ত্যাগ করবেন।
আর এখানে আমাদের গ্রামের একজন
আপনারা আশা করি খেলা পরিচালনায় আপনারা সহযোগিতা করবেন আমাদেরকে।
অনেক নামি দামি খ্যাতিমান খেলোয়াড় হারুন রশিদ কাজলকে ব্যাস পরিধান করে দিচ্ছে।
আপনাদের সহযোগিতা আজকে একটি সফল সফল ফাইনাল ম্যাচ আমাদেরকে উদযাপন করতে সহায়তা করবে।
আমাদের গ্রামের একজন আদর্শ সমিতির একজন যে সদস্য সে ব্যাস পরিধান করে দিচ্ছে। এখানে বিভিন্ন ইয়েদের গেস্টদের যে ই করা হচ্ছে, ব্যাস পরিধান করা হচ্ছে, সেগুলো আমার এই Sekander Bakshi ফেসবুক পেজের মাধ্যমে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
আপনারা দর্শকরাই হচ্ছেন খেলার প্রাণ, আপনাদের উপস্থিতি আমাদেরকে প্রাণবন্ত করে, আমাদেরকে অনুপ্রাণিত করে। আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি আমরা।
এখানে আজকের যে এখানে প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের যে সাধারণ সম্পাদিকা এবং বাংলাদেশ গভর্নমেন্টের সাবেক এমপি কাজী সুলতান আহমেদ আজকের এই খেলার প্রধান অতিথি।
আমরা দেখতে পাচ্ছি দুই দলের খেলোয়াড় মাঠে নেমে গেছে, তারা প্রসেশন করছে।
আমি একে একে আমাদের এখানে যত গেস্ট এবং অতিথি আছে তাদের আমি আমার এই ফেসবুক লাইভের মাধ্যমে আমি দেখাচ্ছি।
অত্যন্ত সুন্দর একটা দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি দুই দলের খেলোয়াড় তারা মাঠে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেছে।
আমি এই মুহূর্তে দেখতে দেখাচ্ছি এখানে বিভিন্ন ধরনের যে শোভাযাত্রা, বিভিন্ন ধরনের যে আতশবাজি, সেগুলো পটকা ফুটানো হচ্ছে, সেগুলো আমার এই ফেসবুক পেজের মাধ্যমে সরাসরি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখানে বিভিন্ন ধরনের যে আতশবাজি এবং পটকা ফুটানো হচ্ছে।
আমি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির সহমহিলা বিষয়ক সম্পাদক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক, সাবেক সংসদ সদস্য, রাজাপুর আদর্শ সমিতির সম্মানিত উপদেষ্টা জনাব সুলতান আহমেদকে বিনয়ের সঙ্গে অনুরোধ করব জাতীয় পতাকা স্ট্যান্ডে গিয়ে জাতীয় পতাকা উত্তোলনের জন্য।
আমাদের এখানে যে ট্রফি উন্মোচন করা হচ্ছে সেই ট্রফি উন্মোচনটা আমি এই মুহূর্তে দেখাচ্ছি। আজকের যে যে ট্রফির জন্য যে দুটি দল যে মূল লড়াইয়ে নামবে সেই ট্রফিটা আপনাদের মাঝে আমি উপস্থিত দেখাচ্ছি।
তাকে রাজাপুর আদর্শ সমিতির পতাকা উত্তোলন করবেন রাজাপুর আদর্শ সমিতির সম্মানিত সভাপতি জনাব লতিফুর রহমান খান কাঞ্চন।
এই ট্রফিটার জন্য মূল দলের দুই দলেরা লড়াই নামবে, মাঠে লড়াই নামবে।
তাদেরকে সহযোগিতা করার জন্য রাজাপুর আদর্শ সমিতির
ফুটবলের যে একটা মহাযুদ্ধ, সেই মহাযুদ্ধটা কিছুক্ষণ পরেই শুরু হয়ে যাবে।
সহসভাপতি জনাব জিয়াউল হক খান, কার্যনির্বাহী কমিটির সদস্য জনাব মহিনুর রহমান খান, রাজাপুর আদর্শ সমিতির সভাপতি জনাব নুরুল ইসলাম খান, রাজাপুর আদর্শ সমিতির কার্যনির্বাহী কমিটির সদস্য জনাব হারুনুর রশিদ খান কাজল ভাই, বীর মুক্তিযোদ্ধা ইশরাক আলী খান ভাইকে ক্ষুদ্রভাবে অনুরোধ করব জাতীয় পতাকা এবং সমিতির পতাকা উত্তোলনে সহযোগিতা করার জন্য এবং কার্যনির্বাহী সদস্য জনাব অধ্যাপক হামিদুর রহমান খান।
এখানে দুই দলের খেলোয়াড়রাই উপস্থিত আছে, সেই জিনিসটাই আমি সেকান্দার বক্সি ফেসবুক পেজের মাধ্যমে সরাসরি দেখাচ্ছি। এখানে আমাদের জাতীয় সঙ্গীতের মাধ্যমে এখানে করা হবে, পতাকা উত্তোলন করা হবে এবং আমাদের আদর্শ সমিতির যে পতাকাটা সেটাও উত্তোলন করা হবে।
জাতীয় জাতীয় সঙ্গীত বাজবে এবং জাতীয় সঙ্গীত বাজার সময় সবাই দাঁড়িয়ে আপনারা জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শনের জন্য বিনীতভাবে বলব।
একসাথে দুটি পতাকা উত্তোলন করা হবে। বাংলাদেশের পতাকাটা যে উত্তোলন করবে আমাদের যে প্রধান অতিথি বাংলাদেশ সাবেক এমপি, বাংলাদেশ মহিলা জাতীয়তাবাদী দলের যে সাধারণ সম্পাদিকা কাজী সুলতানা আহমেদ এই মুহূর্তে বাংলাদেশ দলের পতাকা পতাকা উত্তোলন করছে। সেই জিনিসটাই সেকান্দার বক্সি ফেসবুক পেজের মাধ্যমে সরাসরি লাইভ টেলিকাস্ট করে দেখানোর চেষ্টা করছে।
পিছন দিকে যায়, পিছন দিকে যায় সবাই, ক্যামেরাম্যান গুলো পিছন দিকে যায়, একটু ভালো একটা ছবি দিয়ে।